বর্তমান সময়ে উত্তরার এই কাপলের ভিডিও কিন্তু অনেক বেশি ভাইরাল। এদের সাথে কি হয়েছে এবং কেনই বা এদের ভিডিও ভাইরাল সেটা কিন্তু মোটামুটি কম বেশি সবাই জানে। তো ঘটনা ছিল এমন যে এই দম্পতি উত্তরার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর ঠিক তখনই কিছু বখাটে যুবক তাদের উপর অতর্কিত হামলা করে বসে। বলা হচ্ছে যে যারা এই হামলাটা করেছে তারা দুটো গ্যাংয়ের সদস্য, আর এই গ্যাং দুটি হচ্ছে ছোটন এবং আলতাফ গ্যাং। এই ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী তাদের মধ্যে থেকে দুজনকে ধরে ফেলে। তারপর এলাকাবাসী প্রথমে এদের খুব ভালো মতোই ধুলাই করে। এরপর ঘটনাস্থলে পুলিশ আসে এবং তাদের অ্যারেস্ট করে নিয়ে যায়। যে দুজনকে ধরা হয় তাদের মধ্যে একজনের নাম মোবারক হোসেন এবং অপরজনের নাম রবি রয়। এখন এই ঘটনার ভিডিও এত ভাইরাল হওয়ার কারণ কি? ভিডিওটাতে দেখা যায় যে মহিলাটি ওই লোকটিকে বাঁচানোর জন্য একদম সরাসরি সামনে চলে যায় এবং ওই লোকটির জন্য ঢাল হয়ে দাঁড়ায়। আর এই কাজের জন্যই কিন্তু ইন্টারনেটে মানুষ এই মহিলার অনেক বেশি প্রশংসা করছে। এখন এই ভিডিও দেখে মনে হচ্ছে যে এরা দুজন স্বামী স্ত্রী, কিন্তু এখন ঘটনা পুরাই উল্টা। আর এই পুরো ঘটনাটা উল্টে দিল একটা মহিলা। হঠাৎ করে মেইনস্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা একটা মহিলাকে সামনে নিয়ে আসে, যেই মহিলা দাবি করছে যে ওই ঘটনায় যেই লোকটা আক্রমণের শিকার হয়েছে সে তার স্বামী, আর এই মহিলাটা ওই লোকটার বিয়ে করা স্ত্রী। আর ভিডিওতে যিনি এই লোকটাকে বাঁচাচ্ছিলেন ওই মহিলার সাথে নাকি তার হাজবেন্ডের অবৈধ সম্পর্ক। মানে একটা ঘটনা ঘটলো, মানুষ একরকম ভাবলো, একরকম ভাবে শেয়ার করলো, আর বাস্তবতা পুরাই অন্যরকম। প্রথমে সন্দেহ ছিল যে এই মহিলা কি আদৌ সত্য বলছে, মানে সে কি আসলেই তার স্ত্রী। কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও সামনে আসে, যে ভিডিওটা দেখার মাধ্যমে পুরোপুরি বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তো ভিডিওটা দেখেন এবং আপনারাই যা বোঝার বুঝে নিন।
এই তোর এখন বউগিরি ফালাইতে হবে, জীবন বাঁচতেছে না আমার, তুই এখন বউগিরি ফালাইতেছিস। মিডিয়ার কাছে তোর ফোন করে কল লাগবি যে তুই বউ
আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি।
ভালো করছিস, তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি।